নমস্কার, গুড মর্নিং সবাইকে। নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকে প্রচুর কাজ আছে, আর তারই মধ্যে রান্নার চ্যানেলের ভিডিও করাটাও শুরু করেছি। আর আজকে বানাবো একটা পিঠে, সেটা আপনারা রান্নার চ্যানেলে দেখতে পাবেন।
আমাদের বাগানে প্রচুর শীতকালীন সবজি লাগানো হয়েছে, সেগুলো আমি পরে পরে তো দেখাবই। আর ওই দেখুন দূরে বাবা উনুনটা ধরিয়ে দিচ্ছেন। আমি ধরাচ্ছিলাম, এত ধোঁয়া হয়ে গেছে আর সামলাতে পারিনি, তার জন্যই বাবাই ধরিয়ে দিচ্ছেন উনুনটা।
আজ মুগ পুলি পিঠে বানাবো। মুগ ডালটা সেদ্ধ হতে বসিয়েছি। শীতকালে কিন্তু বিভিন্ন রকমের পিঠে খেতেই বেশ ভালো লাগে। আমি তো বিভিন্ন রকমের পিঠেই বানাই, সে যে দিয়েই হোক। রান্নার ভিডিও এখনো শেষ হয়নি, মাঝে ব্রেক চলছে, তারই মধ্যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই যে মা গতকাল পিঠে করেছিল, পাটি সাপটা আর পুলি পিঠে, সেটাই খাচ্ছি। মুগ পুলিগুলো এখানে তৈরি করে রেখেছি। এই পুলিগুলো ভাজা হয়ে এসেছে। চিনির কোটিং দেওয়ার পর এরকম হয়ে গেছে। এই মুগ পুলি পিঠেটা আমি প্রথমবার বানালাম, আর প্রথমবারই যে এত সুন্দর হবে আমি সত্যিই ভাবিনি। খেতে অপূর্ব লাগছে।
রান্নার ভিডিওটা শেষ হয়ে গেলে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা চলে গেছিলাম তিনজন মিলে। আমাদের বাড়ির খুবই কাছে একটা মেলা হচ্ছে, কেটিপিপি মেলা, সেখানেই গেছিলাম। আর এই কেটিপিপি মেলা মানে কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্টের মেলা। এখানে যেতে গেলে কিন্তু মেচেদা স্টেশনে নামলেই সব থেকে বেশি সুবিধা হয়, তার জন্য এই মেচেদা স্টেশনে নেমে একটা টোটো ধরে চলে গেছিলাম মেলার কাছাকাছি। আর মেলার কাছাকাছি পৌঁছেই আমরা গেছিলাম গেট B2 ধরে। গেট B2 ধরে গেলে সব দিক থেকেই মেলাটা খুব সুন্দরভাবে কভার করা যায়। মেলার আলোকসজ্জা তো অনেকটা দূর থেকেই দেখা যাচ্ছিল। আর এই হচ্ছে মেলার মেন গেট। গেটের কাছেও আলোকসজ্জাটা ভারী সুন্দর হয়েছে। আর এটা মেলা ঢোকার মুখে যে একটা বড় গেট করেছে, এটা হচ্ছে সেই গেটটা। আমরা ওই গেটের সামনে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে নিলাম, তারপরে ঢুকে গেলাম মেলার মধ্যে। বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন ধরনের দোকান, বিশেষ করে খাবার দোকানে ছড়াছড়ি। এমন কি খাবার নেই যেটা এই মেলার মধ্যে পাওয়া যাচ্ছে না। প্রায় প্রত্যেকটা খাবারের স্টল বসেছে মেলার মধ্যে। চলে গেলাম মঞ্চের কাছে। এই মেলায় দুটো মঞ্চ হয়েছে, একটা হচ্ছে শ্রদ্ধেয় মনোজ মিত্র মঞ্চ আর একটা হচ্ছে শ্রদ্ধেয় জাকির হোসেন মঞ্চ। মনোজ মিত্র মঞ্চের কাছে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে চলে গেলাম পাশেই কৃষি প্রদর্শনীতে। এখানে তো দেখলাম বিভিন্ন ধরনের গাছ, বট, পাকুড়, অশ্বত্থ। এই গাছগুলো তো আমরা অনেক বড় দেখেই অভ্যস্ত, তবে মেলার এক্সিবিশনে যেগুলো এসেছে সেগুলো কিন্তু বেশ ছোট ছোট। আর তারই মধ্যে বিভিন্ন রকমের গাছ রয়েছে যেগুলো হয়তো আমরা নামই শুনিনি। আর তারই মধ্যে অনেক শাকসবজিও রয়েছে। এই যে এই এক ধরনের আলু রয়েছে, এই আলুটার নামই শুনিনি, কি আলু একটা নামও লেখা রয়েছে, যাই হোক খুব একটা বেশি ভালো খেয়াল করিনি। আর মূলো সাইজগুলো দেখুন বেশ বড় বড়, তার সাথে ফুলকপি, বাঁধাকপি অনেকটাই বড় বড়। ওলকপিগুলো এক একটা ওজনই প্রায় 1 কিলো থেকে 1.5 কিলোর কাছাকাছি। চাল কুমড়ো, কাঁচকলা, বিভিন্ন রকমের গাছ এসেছে। আর এইগুলো হচ্ছে লেটুস, আর তার সাথে এসেছে সাউর।
শাক সবজির পাশে এদিকটায় রয়েছে বিভিন্ন রকমের ফুল, বিশেষ করে বিভিন্ন রকমের ক্যাকটাস গাছ এখানে রয়েছে। তারপর ওর পাশেই ছিল একটা অ্যানাটমির এক্সিবিশন, সেখানে আর ঢুকিনি কারণ ওখানে বেশ লম্বা লাইন ছিল আর ওখানে ঢুকলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই ওটাকে বাদ দিয়েই মেলা থেকে বেরিয়ে হাতের সামনে একটা মোমো স্টল পেলাম। ওখানে একটু ভাবলাম খাবার দাবার খেয়ে নিই, তারপরে মেলাটা ঘোরা যাবে। একটু মোমো খেয়ে চলে গেলাম অন্য দিকটায়। আর এদিকটা এত ভিড়, আর যেহেতু আমরা একটু ছুটির দিনেই গেছিলাম, মেলাটা শেষের মুখেই গেছিলাম, তার জন্য মেলার ভিড়টাও দেখছি বেশ অনেকটাই বেশি। নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকম জিনিসের দোকান বসেছে, তার মধ্যে আমার কিছু জিনিস দরকার ছিল, বিশেষ করে রান্নার কাজের জিনিস। এই প্লেটটা আরও বেশি দরকার ছিল, এই প্লেটটা যেহেতু পেয়ে গেলাম তাই প্লেটটা নিয়ে নিলাম। আর বিভিন্ন রকমের স্টল তো বসেইছে দেখলেন, আর তার মধ্যে আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে এই ফিলিং আর্টের স্টলটা। এত সুন্দর নিখুঁত হাতের কাজ, বিভিন্ন রকম স্টলের মধ্যে বইয়ের স্টলটাও কিন্তু দারুণ, বিভিন্ন রকমের বই কিন্তু এখানে রয়েছে। যতটা কম সময়ের মধ্যে সব স্টলগুলো ঘোরা যায় সেই মতো করেই ঘুরেছিলাম। আর বিভিন্ন স্টলেই ঢুকেছিলাম কিছু কিছু করে জিনিস কেনার জন্য। বিশেষ করে ধূপকাঠি যেহেতু হাতের কাছে পেয়ে গেলাম, মায়াপুর ইস্কন থেকে যেটা এসেছে সেখান থেকে একটু ধূপকাঠিও কিনে নিয়েছি। তারপর এদিকটাই দেখতেই পাচ্ছেন চা খাওয়া হচ্ছে, চা খেয়ে চা বিক্রি হচ্ছে। তারপর আবার একটু খাওয়া দাওয়া করে নিলাম। পাপড়ি চাট খুবই পছন্দের, তার জন্য মেলাতে যাই খাই না কেন পাপড়ি চাট কিন্তু খাবই। পাপড়ি চাট খেয়ে আবারও বাদবাকি মেলাটা ঘুরে তারপর বাড়ি চলে যাব। পাপড়ি চাট খাওয়ার পর ওখানে গেছিলাম কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্টের যে এক্সিবিশন ছিল, ওখানে বিশেষত রেপ্লিকা মডেল যেটা আছে পাওয়ার প্ল্যান্টের, সেই মডেলটা এখানে দেখানো হচ্ছে সুন্দরভাবে। খুব সুন্দর, এত সূক্ষ্ম কাজের মধ্যে জিনিসটা হয়েছে, দেখতে দারুণ লাগলো। আর এটাও হচ্ছে ওই পাওয়ার প্ল্যান্টেরই একটা অন্য একটা রেপ্লিকা মডেল, এটাও দেখে বেশ ভালো লাগলো, এত সুন্দর নিখুঁত কাজের উপর তো। তারপরে ওর পাশেই হচ্ছে র্যামকো সিমেন্টের যে একটা রেপ্লিকা মডেল এখানে তৈরি হয়েছে, এটারও একটা এক্সিবিশন ওখানে হয়েছিল। আর মেলার মধ্যে একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এই মনসা মঙ্গলের এই পটচিত্রটা। এখানে সবাই কিন্তু জীবন্ত নিদর্শন, সবাই কিন্তু বিভিন্ন রকমভাবে অ্যাক্টিং করছেন, এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন, এতটা সময় নিয়ে যে দাঁড়িয়ে আছেন, এটাই কিন্তু দেখার। তারপরে আরও একটা মঞ্চ বলেছিলাম না প্রথমে যে এখানে দুটো মঞ্চ, এটা হচ্ছে উস্তাদ জাকির হোসেন মঞ্চ। এখানেও বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছিল। একটুক্ষণ দাঁড়িয়ে থাকার পর চলে গেলাম ব্যাগের দোকানে, একটা ব্যাগ কিনে নিলাম। এত রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিল বলেই কিনলাম। তারপরে আবারও একটা food পার্কে চলে গেলাম, এটা 2 নাম্বার, প্রথমটা যেটা ঢুকেছিলাম সেটা ছিল 1 নাম্বার। এখান থেকে একটু পিৎজা খেয়ে নিলাম। পিৎজা কচি খাবো খাবো করছিল, তার জন্যই খেলাম, না হলে মেলার পিৎজা খাওয়ার খুব একটা ইচ্ছাও ছিল না। তারপরে মেলা থেকে বেরিয়ে চলে গেলাম আবারও মেচেদা স্টেশনে, আবার ট্রেন ধরেই আমাদের বাড়ি যেতে হবে।
বেশ অনেকটা সময় পর বাড়ি ফিরছি, আজকে এখানেই রাখি, দেখা হচ্ছে পরের ব্লগে।